আসসালামু আলাইকুম। ইটালির আরও একটি ট্রাভেল ব্লগে আপনাদেরকে welcome করছি। গত ব্লগে আমি বলেছিলাম যে আমি ভেরেনা যাওয়ার যে আমাদের রাইড ছিল সেটা শেয়ার করব, সেটা আজকে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে হচ্ছে আমরা টিকিট কেটে নিলাম। আর এই রাইডটা ছিল কতক্ষণ আমার এক্স্যাক্টলি আসলে মনে নাই। তো আর এটা কিন্তু একটা মানে বোট কাম ফেরি, আর এখানে কিন্তু আমরা গাড়িও নিয়ে যাইতে পারবো, সবাই সবার গাড়ি নিয়েও যেতে পারে বা কেউ যদি চায় রেখেও যেতে পারে। তো আমরা ভাবলাম একবার গাড়ি নিয়ে উঠে যাই, কারণ আমরা ওই শহরটায় গিয়ে ওখান থেকে আমরা আবার মিলানোতে ব্যাক করব। এই শহরটা আর আসতে চাচ্ছিলাম না, কারণ এটা তো দেখা হয়েই গেছে, যে কারণে আমরা গাড়ি নিয়ে আসলে উঠে গেলাম। আর নিচের ছাদটা হচ্ছে ফেরির মতো, আর উপরে হচ্ছে একদম বোট বা শিপ যেই টাইপের ডিজাইন করা থাকে ওই রকমই। তো আমরা গাড়ি নিচে রেখে, এই যে নিচে রাখলাম গাড়ি রেখে, এখন হচ্ছে আমরা উপরের সাইডে যাচ্ছি পুরো লেকের ভিউটা এনজয় করার জন্য। আর ওইখানে লেক কোমোতে গিয়ে যদি এই রাইডটা না নেন তাহলে কিন্তু একটা মানে অসম্পূর্ণ থেকে যাবে, কারণ পুরো লেক কোমোটা দেখার জন্য এই বোট রাইডটা নেওয়া কিন্তু আমার জন্য মনে হয় যে বুদ্ধিমানের কাজ। আর এই রাইড করে যেরকম আপনি একটা ভিউ পাবেন সেটা কিন্তু আপনি যখন রোড থেকে দেখবেন সেই ভিউটা পাবেন না। আর কোমো লেকের যে ভিতরের যে ভিউটা সেটা দেখতে হলে অবশ্যই বোটে যেতে হবে। এরপর ভিউটা আরও সুন্দর করে দেখার জন্য আমরা তিনতলায় চলে গেলাম। আর এখানে যখন উঠছিলাম মনে হচ্ছিল আমরা তো আসলে বরিশালের মানুষ, বরিশালের লঞ্চে এরকম করে ঘুরে বেড়াতাম, উঠতাম, তো সেরকম একটা ফিল পেয়েছি। আর এই যে এখান থেকে ভিউটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর সবাই একদম রেলিং বেয়ে এমনভাবে দাঁড়িয়েছিল, জায়গাও পাওয়া যাচ্ছিল না, তারপরও কোনো রকম দাঁড়িয়েছি ভিউটা দেখার জন্য।
তো এখন লেক কোমোতে আমরা বোটে করে ঘুরে বেড়াচ্ছি। তো এটা boat, one type of boat, আবার ফেরিও বলা চলে। তো এইটা হচ্ছে আমাদের লেক, বেল্লাজিও লেকের এই সাইড থেকে আমরা ভেরেনাতে যাচ্ছি। ওই জায়গাগুলো তো আমরা এক্সপ্লোর করব। আর এই তো সাথে সাথে লেকটাও ঘুরে বেড়াচ্ছি। অনেক বড় লেকটা এবং অনেক সুন্দর।
শুকাই যাবে। সামনে গিয়ে ভিডিও করতে পারবে এখানে।
আমরা ওই জায়গাটা ছিলাম, ওইখান থেকে এখানে চলে আসছি। এদিকে আসো, এখানে দাঁড়াও, দেখো এখান থেকে।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
একটু লম্বা করে।
হ্যাঁ, এখানে এখানে দাঁড়াও, খুব সুন্দর ভিডিও।
চলে এসেছি আমরা ভেরেনা। একটা অ্যামেজিং boat ride নিয়ে আমরা হচ্ছে এখন চলে এসেছি ভেরেনা শহরে। এখন হচ্ছে আমরা নেমে যাচ্ছি। আর এত সুন্দর ছিল জার্নিটা, যতটুকু সময় ছিল আমরা অনেক বেশি এনজয় করেছি। আর আমরা এই প্রকৃতিটাকে উপভোগ করেছি, এত এত ভালো লেগেছে। তো এখন হচ্ছে ভেরেনা শহরে এসেছি, এই শহরটা ঘুরে ঘুরে দেখব। মূলত কোমো লেকে যারা আসে তারা এই বেল্লাজিও ভেরেনা এই শহরগুলো অবশ্যই মিস করে না, এখান থেকে তারা অবশ্যই ঘুরে যায়। তো আমরাও এসেছি ভেরেনাকে দেখতে, ভেরেনা শহরটা ঘুরবো। পরবর্তী যে ব্লগ আসবে সেটাই অবশ্যই ভেরেনা শহরটা ঘুরে ঘুরে দেখাবো। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।